আমি যেই কারণটাতে আসলে এতদিন কাজ করতে পারছিলাম না সেটা শেষ। তো এখন আমি আবার কাজে ফিরতে চাই। অনেকদিন টিপিক্যাল যে মোস্তফা সরোয়ার ফারুকীর যে মেকিং, ওনার যে চার্মটা, সেটা হচ্ছিল না। একটু উনি অনেক বেশি কঠিন কঠিন সিনেমা বানাচ্ছিল, কিন্তু আমরা যারা 90s-এ বড় হয়েছি আমাদের কাছে তো আসলে ওই 69-এর মোস্তফা সরোয়ার ফারুকীকে আমরা বেশি কানেক্ট করতে পারি। তো আজকের ওই কাজটা দেখে সেই পুরান ফারুকী ভাইকে খুঁজে পেয়েছি। এখন আবার সেটাকে ক্যামেরার মাধ্যমে আমাদের সামনে দেখানো হচ্ছে, কারণ এই গল্পটা খুবই আমাদের, স্পেশালি আমরা বাংলাদেশের মানুষ, আমাদের জন্য খুবই পরিচিত গল্প। ঠিক কয়েক মাস আগ পর্যন্ত আমরা এগুলো এমনিতেই দেখতাম, হয়তো সংবাদপত্রে দেখতাম বা টিভির সংবাদে দেখতাম, বাট এটাকে আসলে এখন একটা সিনেমার মাধ্যমে দেখানো হলো। এটা খুবই স্পেশালি বাংলাদেশি মানুষ, আমাদের জন্য এটা খুবই পরিচিত গল্প। স্বাধীনতা খুবই জরুরি, সেটা যে কোনো দেশে হোক, যে কোনো প্ল্যাটফর্মে হোক। আপনি যতক্ষণ মিডিয়াকে বা সিনেমাকে বা সংবাদকে মানে আটকানোর চেষ্টা করবেন, ততক্ষণ আসলে আমার মনে হয় না একটা দেশ কালচারালি আগাতে পারে। সো এখন যেহেতু এটা শুরু হয়েছে, I hope যে এটা আর কখনো বন্ধ হবে না, কারণ আমাদের দেশে তো আবার অনেক কিছু চেঞ্জ হয়ে যায় সময়ের সাথে সাথে। তো আশা করবো এটা চেঞ্জ হবে না, এটা কন্টিনিউ হবে। এই সংবাদপত্রের স্বাধীনতা কিংবা আমাদের যে ফিল্ম মেকিংয়ের যে স্বাধীনতা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। একটা দেশকে কালচারালি যখন ইন্টারন্যাশনালি আপনি রিপ্রেজেন্ট করবেন, তখন এই জিনিসগুলো খুব গুরুত্ব পায়। সো আমার কাছে মনে হয় it's very important and I am very glad যেটা শুরু হলো। হ্যাঁ, 25-এ হয়তো একটু কাজ করতে বেশি দেখবেন। এখন আমি আবার কাজে ফিরতে চাই। আহামরি আসলে সিগনিফিকেন্টলি বলার মতো কোনো ঘটনা আমার লাইফে ঘটেনি। <laughs> সো আমি কি বলবো? Thank you, thank.